এখন আয় না কে, এখন আয় না কে?
দূর সেরি, তুই এত ব্যস্ত হয়ে গেছো, এখনই এত ব্যস্ত হয়ে গেছো।
আচ্ছা, আপনি পড়ে গেছেন? আমরা এতক্ষণ আপনার জন্য অপেক্ষা করতে আছি।
ওরে বাবা। ওগুলো মানুষ না।
মাইয়ে পাঁচ কথা, পাঁচ পিছে জামাই এখন আয় না কা?
হেইয়া।
হ্যাঁ, এই তো বিয়ের পরে একেবারে তিন পায়খানা। একটা জিনিস আমি বুঝলাম না, দিয়ে আমার হয় কিনা সন্দেহ আছে এখানে।
কে?
আপনি আজকে নতুন বিয়ে হতে আইছেন, আপনি হাতে থাকতে মিষ্টির প্যাকেট, আপনি ব্যাগ লই আইছেন, আপনি কি হাত চিনতে পারছেন?
তার মোরে বউ থাকতে দেবে না?
দেবে, তা মিষ্টি মুষ্টির প্যাকেট লই আইবেন না, হ্যাঁ কই?
টাহা দিয়ে দেবো মানে, টাহা দিয়ে দেবো।
টাহা দিতে হইবে। টাহা কত আনছেন?
হালার ফালার উঠতে বইতে মুততে সবসময় মরতে টাহা আনে, খালি টাহা লাগে, বিয়েটা হইল।
সব ব্যবস্থা আছে, সব ব্যবস্থাই করছি। আর না, বন, এনে বন।
মাইয়াও নাই। হালার ফালারা কত দিতে আনে দে, কি ট্যাকটাই দে, আল্লাহ জানে, জানে মোর কপালে।
এ চাচা, চিন্তা করেন নাই কোনো কিছু?
না বাবা, চিন্তা করিনি, কই
আপনার কোনো টেনশন নাই, এই দুই নম্বরি ব্যবসা আমরা করি না, চাচা। মাইয়াও দেখাবো, বিয়া হইবে আজকে।
চাচা, আপনি বন, আমি মাইয়া আনতে যাইতেছি।
লইয়া, লইয়া।
মাইয়া কই, নাস্তা পানি লইয়া এদিকে আও।
আমি পালঙ্ক সাজাইলাম গো ফুলের মালা দিয়া, এগো খুশি মনে বইছে দামান রুমাল বুকে দিয়া।
আসসালামু আলাইকুম।
আয় মনে তুই বল, এই বল।
মাইয়া তো লম্বা আছে, দেখতে তো বাসা সুন্দর লাগে। খাবার দাবারও তো ভালো আছে, সুন্দর দেখা যায়, ভালোই হইবে। খাওয়া দাওয়া ভালো, মাইয়া ভালো, মাশাআল্লাহ। দেখতেও তো সুন্দর লাগে। আর তো এলাকায় নিয়ে একটু দেখি খাই কিরে বউ তো এখন বউ।
ও চাচা, আপনি কি শুরু করছেন? কাকু, তুমি যতই খুশি হও, তোমার কপালে কিন্তু বিয়া নাই।
এ কি শুরু হয়?
পর্দা আলা মাইয়া।
বাবা, একটুখানি খাওয়াই।
হাল ফালাই মানে তো সব খাইবে, সব খাইবে বেটা। পরে খাওয়াই না, পরে খাওয়াই না। বিয়েটা ও পরে খাওয়াই না।
এই কি হয়? এলে কয় কেমন দেখা যায় না?
এনেছি আমার শত জনমের প্রেম, আঁখি।
ও চাচা, হরেন হরেন কি চাচা আপনি?
করে কি, করে কি? বাবা,
পরে দেখবেন না, বাসর ঘরে যাই একবার দেখবেন না।
বাসর বাবা, মোটু দিলে টাহা দেবো।
এখন দেখলেই বুঝবেন না। টাহা পরে দেবেন না, বাসর ঘরে যাই দেখলে সবচেয়ে ভালো হইবে না।
হালার ফালার এবার ধরে কা। এখানে কিন্তু নাকি মাইয়ে দেখতে চাই সব জায়গা। আমার কত অভিজ্ঞতা, কোনো জায়গায় বিল মরে না। এত হয় নাই, ওরা মুসরা মুসরা, জিনিসটা আমার দেখতে হবে।
চাচা, বিয়ের আগে মাইয়ের ফেস দেখা যাইবে না। এই মাইয়ের আরো চার পাঁচ জায়গায় বিয়ে হয়েছে, সব স্বামীরে ডিভোর্স দিয়েছে, চেহারা দেখতে চাই দেখি।
কি ক?
হ, ওই বিয়ের পরে দেখবে।
হালার ফালারা, তোরা যে মোর টাহা নিছি রে, বিয়ে তো মাইয়ের কথা আইডিয়া নিয়ে কি আমি এই বিল এই বিল ধরবো? মাইয়া আমি দেখমুই। ওরে হালার হালারা, ওরে হালার হালারা, ওরে মোর টাহা, ওরে টাহা, ওরে হালার হালারা, ওরে মোর টাহা।